আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সবসময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আলোচনার কেন্দ্রে দেখে অভ্যস্ত। তাকে নিয়ে নানা রকম আলোচনা হয়, কিন্তু এবারে সেসব আলোচনাকে ছাপিয়ে সামনে চলে এসেছে তার স্ত্রী সারা নেতানিয়াহুর নিয়ে আলোচনা। কি সে আলোচনা তা জানাতেই এই ভিডিও। ঘটনার সূত্রপাত ইসরায়েলের একটি টেলিভিশন চ্যানেলের একটি প্রতিবেদন থেকে। এই প্রতিবেদনটি করা হয়েছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুকে ঘিরে। সে প্রতিবেদনে কিছু অভিযোগ তোলা হয়েছে। কি সেই অভিযোগ? অভিযোগ হলো যে সারা নেতানিয়াহু তার স্বামী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর যারা রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছে সেই প্রতিপক্ষকে হয়রানি করেছেন এবং বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে দুর্নীতি মামলা চলছে সেই মামলার একজন সাক্ষীকেও তিনি হয়রানি করেছেন। এই প্রতিবেদন প্রচার হওয়ার পর নড়েচড়ে বসে ইসরায়েলের অ্যাটর্নি জেনারেল। তিনি একটি তদন্তের নির্দেশ দেন এবং একটি তদন্ত সেখানে এখন চলমান আছে। সারা নেতানিয়াহুর বিরুদ্ধে এই যে অভিযোগ এবং এই যে তদন্ত, এগুলোর ভিত্তি কি? ভিত্তি হলো কতগুলো হোয়াটসঅ্যাপ মেসেজ। এই হোয়াটসঅ্যাপ মেসেজগুলো চালাচালি করেছেন সারা নেতানিয়াহু এবং ইসরায়েলের আগে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার একজন সহকারীর মধ্যে। এবং সেই SMS গুলোতে বলা হয়েছে যে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে রাজনৈতিক নেতারা রয়েছেন তাদের বিরুদ্ধে যেন বিক্ষোভ তৈরি করা হয় এবং বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে যে দুর্নীতি মামলা চলছে সেই দুর্নীতি মামলার একজন সাক্ষীকে যেন ভয় দেখানো হয়। সুপ্রিয় দর্শক, চিন্তা করে দেখুন, এখানে একটি দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর স্ত্রী, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রাজনৈতিক দল এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করেছে সেই অভিযোগে যিনি সাক্ষ্য দেবেন এই মানুষগুলো এই জায়গাতে জড়িত আছে এবং প্রধানমন্ত্রী ক্ষমতাসীন, তার স্ত্রীর বিরুদ্ধে সে দেশের একটি চ্যানেলে প্রতিবেদন প্রকাশিত হলো এবং সেই প্রতিবেদন ধরে অ্যাটর্নি জেনারেল তদন্তের নির্দেশ দিচ্ছেন। এই হলো ইসরায়েলের পরিস্থিতি। সারা নেতানিয়াহুর বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছে। তিনি 1958 সালে জন্মগ্রহণ করেন। তিনি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করেছেন এবং তিনি একজন মনোবিদ, সাইকোলজিস্ট এবং সাইকোলজিস্ট হিসেবে তিনি কাজও করেছেন। এগুলো তার বিরুদ্ধে কোনো অভিযোগ নয়। অভিযোগ হলো তিনি তার একজন গৃহকর্মীর সঙ্গে দুর্ব্যবহার করেছিলেন। দুর্ব্যবহার মানে হলো যে গৃহকর্মীর কাজের যে পরিবেশ আছে সে পরিবেশকে তিনি কঠোর করে তুলেছিলেন, মানে টাফ করে তুলেছিলেন।
এবং সারা নেতানিয়াহুর বিরুদ্ধে সেই গৃহকর্মী আদালতে গিয়েছিলেন, সেজন্য সারা নেতানিয়াহুকে জরিমানা গুনতে হয়েছিল। এটি হলো তার বিরুদ্ধে একটি অভিযোগ যেখানে তিনি জরিমানা দিয়েছিলেন। আরেকটি হলো যে প্রধানমন্ত্রীর দফতর বা তার বাসভবনের যে কর্তৃপক্ষ আছে তাদের অনুমোদন ব্যতিরেকে তিনি ক্যাটারিং মানে খাবারের জন্য একটা অর্ডার করেছিলেন, সেটির জন্যে সারা নেতানিয়াহুকে $15,000 মতো জরিমানা গুনতে হয়েছিল। তার বিরুদ্ধে এই অভিযোগ তাহলে আগেই আছে। আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধেও একটা দুর্নীতি মামলা আদালতে বিচারাধীন রয়েছে। সেটি তদন্তের পর অনেকদিন ধরেই এই মামলাটি আছে। গত কিছুদিন আগে নেতানিয়াহুকে আদালতে হাজিরও হতে হয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, ঘুষ গ্রহণের অভিযোগ, ক্ষমতা অপব্যবহারের অভিযোগ, এসব বিষয়গুলো আনা হয়েছে। যদিও বেনিয়ামিন নেতানিয়াহু এই অভিযোগ অস্বীকার করেছেন। এখন তিনি কি তার স্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে অভিযোগ নিয়ে কি বলছেন বেনিয়ামিন নেতানিয়াহু? বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন যে এগুলো ডাহা মিথ্যে কথা এবং তাদের এই পরিবারকে অহেতুক হয়রানি করার জন্যে এই অভিযোগ আনা হয়েছে। এখন বেনিয়ামিন নেতানিয়াহুর যারা রাজনৈতিক সহযোগী রয়েছেন, স্বভাবতই সেদেশের প্রধানমন্ত্রীর রাজনৈতিক সহযোগীরা তো অবশ্যই সেদেশের মন্ত্রী হবে। তাদের কেউ কেউ মনে করছেন যে অ্যাটর্নি জেনারেলকে আসলে বরখাস্ত করা উচিত, কারণ অ্যাটর্নি জেনারেল টেলিভিশন গসিপকে আমলে নিয়েছেন এবং টেলিভিশন গসিপের দিকে মনোনিবেশ করেছেন। একটা টেলিভিশন রিপোর্টকে আমলে নিয়ে প্রধানমন্ত্রীর স্ত্রীর বিরুদ্ধে তদন্ত করার এই ঘটনাটিকে বেনিয়ামিন নেতানিয়াহুর অনেক মন্ত্রী সহযোগী বা বন্ধুবান্ধব ভালো চোখে দেখছেন না। তাহলে এখন ইসরায়েলে এই যে ঘটনাটি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে এবং এই ঘটনার শেষ কোথায় গিয়ে দাঁড়ায় তাই এখন একটি দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, বেনিয়ামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহু কি দোষী সাব্যস্ত হবেন? আপনাদের মতামত কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।